আগে আমি হোটেল বয় ছিলাম, এখন আমি হোটেলের মালিক। প্রথমে ছিলাম রাস্তায়, রাস্তা থেকে পরে দোকান নিয়েছি, আর দোকানে ভাড়া হলো পনেরো হাজার টাকা। তবে শুরু করছি যে আমি ফুচকা শুরু করেছি প্রথমে, ফুচকা শুরু করতে আস্তে আস্তে দিই ফুচকা মোটামুটি সেল ভালোই। তো রাস্তায় যখন যাই যাই সিঙ্গারাটাও তাই সিঙ্গারাটাই বানাই আর কি। পাঁচ সাত বছর আমি কাজ করার আগে দেশে থাকতাম, দেশে থেকে আইছি, দেশের বাড়ি শেরপুর, কোনো হোটেলে একটা কাজ করতাম আর কি। আগে আমি হোটেল বয় ছিলাম, এখন আমি হোটেলের মালিক। আর তেমন কিছু হয় নাই যে আমার প্রতিষ্ঠান, যে আমি কাজ করি, যে আমার ইচ্ছা একদিন একদিন দোকান করবো, আমি একজন মালিক হবো, যে দোকান করতে পারবো না এসে আর কি, এখানে দোকান হইব না, দোকান বাইরে বসতে দোকান উঠিয়ে দেয়, এই তো ইত্যাদি। কষ্টের দিন অনেক গেছে, অনেক কষ্ট করে আছি। এই যে কষ্ট করছি দোকান পাত করতে, দোকান সকালে পরে বিকালে উঠিয়ে দিছে, এক ঘন্টা পর পর দোকান নামাইছে, উঠাই দিছে, এই কষ্ট লাগছে, কষ্ট তো লাগবে। তখন ওখানে দোকানে একটা আর বসা, দোকানে উঠিয়ে দিলে গরিব মানুষ, এই তো কষ্ট লাগবে না। পাইছিলাম কিন্তু করা অভিযোগ দিয়েছি কিন্তু করে নাই ওরা কাজ। হোটেল ব্যবসা যেহেতু আগে হোটেলে আমি কাজ করতাম, অনেক কিছু কাজ শিখে আছে। পরে আমরা একটা দোকানে, এই দোকান নেওয়ার পরে একজন লোক নিয়েছিলাম, ওই লোক থেকে আমি টুকটাক কিছু কাজ শিখছি আর কি। যেমন সিঙ্গারা বানানো, পরোটা বানা বেচতাম আগে, পরোটা বন্ধ করে দিচ্ছি, জায়গা কম দেখায় দোকানে, পরোটা বন্ধ করে দিচ্ছি, এই জন্য সিঙ্গারা ফুচকা নিয়ে আসছে। সামনে শীত আইতেছে, দেখি পিঠা স্টার্ট করবো। গতবারে পিঠা বেচছি, পিঠা হালিম সাথে এগুলো করবো। সতর্কতা আমি চেষ্টা করি যে পরোটা একশো পার্সেন্ট সচেতন খাওয়া দরকার, কারণ তাই যে মানুষ ভালোটাই তাই না, কোনো সময় মানুষের খারাপটা কিছু খাওয়াই, ভালোটাই চেষ্টা করি। মানে যারা অনেক লোক আসে যে টাকা পয়সা নাই, অনেক দূর থেকে আইছি, খিদা লাগছে অনেক, আমার যতটুকু সম্ভব আমি খাওয়ার চেষ্টা করি, খাওয়াই দিই যতটুকু চেষ্টা দিই। আমি সিঙ্গারা খাইতে চাই, সিঙ্গারা দিই, ফুচকা খাইলে ফুচকা দিই। যেমন একজন যে যেমন ধরেন তিন চার দিন আগে এক মহিলা আইছে, আয়া বলতেছে যে ভাই আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমার এক প্লেট যদি ফুচকা খাওয়াইতা। এই তো পরে শুনলাম ফুচকাটা খাই পরে দোয়া করলো আমার জন্য, এই জন্য। হ্যাঁ সামনে থেকে কইছে যে আল্লাহ তোমার ভালো করুক, যে তুমি আরো আরো বড় হও, জীবনে আগে যাও। এই তো চেষ্টা করে দেখ, দোয়া করছি যে তো যদি কাজে লাগে জীবনে। বিশ্বাস করি, বিশ্বাস করবো না কেন? কঠিন ছিল, একদম সহজে তো হয় না ব্যবসা। বাধা যেমন ধরেন বাইরে যখন দোকান করতাম, অনেক দোকান আইতো, মানে দোকান বসতাম, দোকান বসানোর পর আবার দোকান উঠে দিত, দশ মিনিট দোকান করতে তা না দোকান বন্ধ করে দিত, এমন লোক আছে, অনেক সমস্যা হয়ে গেছে আর কি। কারণ বলতো জীবনে কষ্ট করতে হবে, কষ্ট করে বড় হইতেইব, কষ্ট ছাড়া তো কেউ কিছু করবো না। হ্যাঁ সাপোর্টিং সবাই ভালো পাইছি, হ্যাঁ ভালো সাপোর্ট দিচ্ছেন। স্যাক্রিফাইস যেমন ধরেন যে যে তুমি বা ইয়া করবা জিনিসপত্র বানাই দিবা, এই তো আমি বেচবো, দুজনে যা কি যা ইয়া হয় এটাই। আমরা এই ব্যবসা করতেছি ধরেন করোনার আগে থেকে, হ্যাঁ ছয় সাত বছর তো হবেই, সর্বনিম্ন ছয় সাত বছর হয়। এর আগে আমার বাবা এই দোকানই করতো, আমি মানে পড়ালেখা করতাম। মনে তো বলতে জীবন আমার আছে, সংসার মোটামুটি চলে, মনে হয় নাই, আশা করি ভবিষ্যতের সামনে কিছু হবে কিছুদিন আগে। হ্যাঁ কিছু টাকা আছে, তাই বলতেছি জমানোর জন্য যে কিছু রাখবো আমি। কেমন আসে একবারে আপনার কথা বলবেন যে টাকা তো নিবেন না আপনি, যেমন ধরেন প্রতিদিন সেভ আসে চার হাজার টাকা, চার হাজার পাঁচ হাজার, মাস শেষে দেখা গেল তারপরেও বিশ তিরিশ হাজার টাকা লাভ হবে। হ্যাঁ বিশেষ করে ফুচকা আমার যেমন তেমন সিঙ্গারাটা বেশি একটু ভাইরাল হয়ে গেছে মোটামুটি। নাগামরিচের সিঙ্গারা তো আপনি দেখেন গ্লাসে নাগামরিচ লেখা আছে, অনেক চলে সিঙ্গারাটা, ভালোই চলে সিঙ্গারাটা, নাগামরিচ দিয়ে বানাই তো অনেক সুস্বাদু আর কি। এই আইডিয়াটা না, আইডিয়াটা দেখা গেলো যে প্রথমে সিঙ্গারা বানাইতাম নর্মালি, কম চলতো। দেখা গেলো মরিচ মরিচ দিয়ে একদিন নিজে টেস্ট করলাম, দেখি যে কেমন টেস্ট আসে। পরে দেখলাম পরে না দেখি ভালোই চলে মোটামুটি। এরপরে আর কি আইডিয়া। হ্যাঁ, আবার আসে। দেখা গেলো একজনে কেউ একটা যদি খাইতে আমার বাসায় দশটা পার্সেল বানায়, পাঁচটা পার্সেল বানায়, এমন আছে। অনেক লোক আছে সিঙ্গারা নাকি দাঁড়ায় থাকে। যেমন ধরুন আজকে যে শুক্রবার দোকান খুলছি বিকালে, সিঙ্গারা ছাড়ছি, সিঙ্গারা ছাড়ার পরে এক মহিলা আইছে, পাঁচ মিনিট দাঁড়ায় থেকে আমার দশ আটটা সিঙ্গারা নিয়ে গেছে। হ্যাঁ, অনেক দূর থেকে, যেমন ধরেন এগারো নাম্বার থেকে আইছে, আবার পুরান ঢাকা অনেক লোক আছে চোদ্দ নাম্বার, আঠারো নাম্বার, মিরপুরে অনেক দূরে থেকে ফুচকা মুচকা খাইতে আসে, সিঙ্গারাও খাই যায়। তো ভালো নাম করে যে সিঙ্গারাটা ভালো হয়েছে না টেস্টি আছে। দশ টাকা। হ্যাঁ, যতটুকু কাস্টমারের ইয়া সম্মান করার দরকার আমি সম্মান করি। হ্যাঁ, কাস্টমার তো বেনিফিট দিকে তো আসতেছে, আমার বেনিফিট যদি না থাকে তাহলে তো আসতো না কাস্টমার। যদি দেখা গেলো একবার খাবার যদি ভালো না হয়তো তাহলে কি দ্বিতীয়বার আসতো? এই জন্য খাবার ভালো পাই দেখি কাস্টমার আসে। সারাদিন কষ্ট যেমনই করি, দেখা গেলো সন্ধ্যার পরে দেখা দোকান বন্ধ করার পরে কিছু টাকা যখন হাতে আসে তখন মনের মধ্যে একটু শান্তি লাগে। টাকা তো সব দুনিয়ার মধ্যে এখন। প্রত্যেকদিন আমার কাজ হলো খালি সিঙ্গারা। সকালে ঘুম থেকে উঠে আমি গোসল টুসল করি, গোসল ফ্রেশ হয়ে আসি, তার কিছু খাওয়া দাওয়া করে আর দোকান আসি, দোকান খুলি, দোকান খোলার পরে সিঙ্গারা বাজি মুজি করি, ময়দা মারি, ময়দা মারার পরে সিঙ্গারা কি আমার সাড়ে আটটা দুটা সিঙ্গারা নেওয়া যায়, সাড়ে আটটার দিকে আমার ব্যবসা শুরু, রাত্রে দশটা পর্যন্ত। ঘুমাইতে ঘুমাইতে বারোটা একটা বাজে যায়। বাবা যতটুকু পারে, বাবু যেহেতু বয়স হয়ে গেছে, যতটুকু সম্ভব আমাকে মানে হেল্প করে। অনেক সম্মান করি আমার ব্যবসা, যেহেতু আমার এটা রিজিক, আমার এটা করে খাইতে হইব, আমার এটা আমি অনেক সম্মান করি। অনেক কষ্ট ভাই, যে আমার ব্যবসা যেমন হোক বা ছোট হোক বড় হোক, এটা তো আমার ব্যবসা, আমারটা আমি বুঝি। দেখেন যারা মানে বেকার আছেন বা পড়ালেখা শেষ করে চেষ্টা করতেছে কোনো চাকরি পাইতেছেন না, ইনশাল্লাহ একটা দেখেন ছোট মোটো ব্যবসা নিয়ে দেখেন, ইনশাল্লাহ মনে ভালো মনে হতে পারবে। বসে থাকলে তো কেউ টাকা জিগাবেও না। দেখা গেলো আপনার কাছে দশ টাকা আছে, আপনাকে কেউ মানে আপনার জিগাবেন যে দাম দিবে না, টাকা নাই আমরা কেউ দাম দেবো না, দশ টাকা আছে দাম দেবো ঠিকই, টাকা রাখতে তো হবে। হ্যাঁ হ্যাঁ, ছেলে মানুষ বলতে এখন পকেটে টাকা রাখা ছাড়া কেউ দাম দেয় না।